ভালো তো সবাই থাকতে চায়, কিন্তু ভাগ্যটা সবাইকে সেই সুযোগ করে দেয় না। মায়া এক অদ্ভুত এক জিনিস, কাছে থাকলে বাড়ে, দূরে গেলে কমে। কান্নার পানি দুই ধরনের হয়, একটি হচ্ছে কষ্টের আর অন্যটি হচ্ছে ছলনার। কষ্ট শুধু মানুষকে কাঁদায় না, কিছু কিছু শিক্ষাও দিয়ে যায়। কষ্টের জন্য নিজেকে শেষ করে দিও না, বেঁচে থাকলে সুখ একদিন আসবেই। কিছু কথা কান্না করতে বাধ্য করে। নিজেকে এমনভাবে সাজিয়ে নাও তাকে যারা তোমাকে একা করে চলে গেছে, তারা একদিন যেন তোমাকে দেখে আফসোস করে। মানুষ তখনই কাঁদে যখন নিজের সাথে একা যুদ্ধ করতে করতে হেরে যায়। শরীরে দেওয়া কিছু আঘাত খুবই সহজে শুকিয়ে যায়, কিন্তু কিছু কথার আঘাত যা কখনো শুকায় না। এটা চরম বাস্তব কথা। কিছু মানুষ আছে যারা মায়া বাড়িয়ে জীবন থেকে চলে যায়। একজন মানুষ যত শক্তিশালী হোক না কেন, তার প্রিয় মানুষটির সামনে সে সবসময় দুর্বল। দিয়ে কাঁদানো খুবই সহজ, কিন্তু কারো দুঃখ ভুলিয়ে কান্না মুছে দেওয়া খুবই কঠিন। সবাই পারে না। স্বার্থপর মানুষগুলি শুধু নিজেকে ভালোবাসতেই জানে, অন্যকে ভালো রাখতে জানে না। মানুষ চেনা খুবই কঠিন, কে সত্য বলছে আর কে মিথ্যা বলছে বোঝা বড় দায়। সফলতা কেউ এনে দেয় না, নিজেকেই তৈরি করে নিতে হয় সফলতা। কষ্টে থাকা মানুষগুলি একটু বেশি আসে, মাঝে মাঝে সব বুঝেও না বোঝার ভান করে, চুপচাপ সব সয়ে নিতে হয়। কখনো কখনো অভিমান নিয়ে চুপচাপ সরে গিয়ে বুঝিয়ে দিতে হয় কি খুঁজতে গিয়ে তারা কি হারিয়ে ফেলেছে। যার ধৈর্য আছে তার চাওয়া ঠিকই একদিন পূরণ হবে ইনশাল্লাহ। শুধু ধৈর্য ধরে আল্লাহর কাছে চেয়ে যেতে হবে। জোর করে কোনো কিছু পাওয়া যায় না, ভাগ্যে থাকলে কেউ কেড়ে নিতে পারে না। হাজার দুঃখ, অনেকটা বাধা, কিছু সমালোচনা, বেশি কিছু পিছুটান থাকবেই। শুধু নিজেকে লক্ষ্য স্থানে রাখতে হবে, সফলতা কেউ আটকাতে পারবে না ইনশাল্লাহ। সত্য কথা মুখের উপর বলার সাহস সবার থাকে না, আর যাদের থাকে তাদের বেশিরভাগ ক্ষেত্রেই মানুষের কথা সহ্য করতে হয়। কখনো কারোর কষ্ট দেখে উপহাস করো না, বরং আল্লাহর কাছে শুকরিয়া আদায় করো যে আল্লাহ তো যে আল্লাহ তার স্থানে তোমাকে রাখেনি। আসলে জীবনটাকে রঙিন করে রাঙাতে কোনো রং তুলির প্রয়োজন হয় না, প্রয়োজন হয় একজন ভালো সঙ্গিনী, সুন্দর একটা মানুষ। সুন্দর চেহারা একদিন বৃদ্ধ হয়ে যাবে, কিন্তু সুন্দর ব্যবহার কোনোদিনও বৃদ্ধ হবে না। সময় খারাপ হওয়াটা আল্লাহর নিয়ামত। এত মানুষ চেনা যায় কে আপন আর কে পর। সব থেকে সুন্দর উপহার কোনো দিন দোকানে নয়, সত্যিকারের বন্ধুর হৃদয়ে পাওয়া যায়। কিছু পেতে হলে কিছু দিতে হয়। ত্যাগ করতে না জানলে পাওয়ার আশা অর্থহীন। ভিডিওটা কেমন লেগেছে আপনাদের কাছে মতামত জেনে অবশ্যই আমাকে জানাবেন।